সাকিব যখন প্রেসিডেন্ট, আমি যখন সেক্রেটারি, মিশা আমার সঙ্গে পরাজিত হইল। হয় শিল্পীসমিতি হয়তো বন্ধ হয়ে যাবে। দুই হাজার সতেরো সাল থেকে একটা ব্যাড ব্যাড প্র্যাকটিস শুরু হয়ে গেছে, তো সেই ব্যাড প্র্যাকটিসের জন্য এখন আমাদের সেটা সাফার করতে হচ্ছে। সবাইকে ধন্যবাদ, সাংবাদিক ভাইরা ও ভাই বোন যারা আছে। অনেকদিন পর নির্বাচনের পরে এর এরপরেও আসি, মাঝখানে নির্বাচনের পরে আমি তো আমেরিকাতে গিয়েছিলাম এবং বারো তারিখে ব্যাক করেছি। আসার পরে একটা পার্টি শিডিউল ছিল, বাট আজকে আমার আসা অ্যাওয়ার্ডের জন্য। আমি প্রথমে ধন্যবাদ জানাই এই যে এফবি অ্যাওয়ার্ড স্টার অ্যাওয়ার্ডকে। এরা আমাকে ও মাই লাভ ছবিতে শ্রেষ্ঠ খলনায়ক হিসাবে দুই হাজার তেইশের অ্যাওয়ার্ডটা দিয়েছে। ধন্যবাদ জানাচ্ছি এই কমিটিকে যারা আমাকে অ্যাওয়ার্ড দিয়েছে, এবং ও মাই লাভ ছবির পরিচালক এবং টেকনিশিয়ান যারা আমার সঙ্গে ছিল, প্রত্যেকের সহযোগিতায় হয়তো আমার অভিনয়টা ভালো হয়েছিল, যে কারণেই তারা আমাকে এই অ্যাওয়ার্ডটা দিয়েছে। আসলে আমি মনে করি যে আমি একজন অভিনেতা, একজন অভিনেতা সব ধরনের অভিনয় করতে পারে। যেমন ছোট্ট একটা কথা বলি, আমার ছোট মেয়ে, ওর নাম হচ্ছে নামিদা রহমান। ও স্কুলে, ও ক্লাস সেভেনে এখন পড়ে। ও যখন ক্লাস থ্রি ফোরে পড়ে তখন ওর ফ্রেন্ডরা ওকে বলতো, এই ভিলেনের মেয়ে, ভিলেনের মেয়ে। তো খুব মন খারাপ করতো এবং ওদের সাথে খুব ঝগড়া করতো। পরে টিচার ডেকে বলতেছে যে তুমি নাকি ঝগড়া করছো, ওদেরকে মারধর করছো। ম্যাডাম আপনি আমার বাবাকে তো চিনেন? হ্যাঁ, উনি নায়ক অমিত হাসান। তো আমি তো এইটাই তাদেরকে বোঝাচ্ছিলাম যে আমার বাবা নায়ক অমিত হাসান, বাট সে ভিলেনের অভিনয় করে। তা আমি সেরকম যে আমার প্রায় চারশোর কাছাকাছি ছবি মুক্তি পেয়েছে, প্রায় তিনশোর কাছাকাছি ছবিতেই আমি পজিটিভ মানে হিরো চরিত্রে অভিনয় করেছি। এখন করছি নেগেটিভ রোল, মানে পাশাপাশি পজিটিভ রোলও করছি। তা আমি মনে করি যে আমি নায়ক অমিত হাসান চলচ্চিত্রে নেগেটিভ রোলও করি, খল অভিনেতা। হ্যাঁ, আমি এক ভোটে পরাজিত হয়েছি। আমি চেয়েছিলাম আপিল করতে, ওই দিনই আমার ফ্লাইট ছিল আমেরিকাতে, যে কারণে আমি করতে পারিনি। যাই হোক, আমি এই মুহূর্তে নির্বাচনের পরে বা আগে এই ব্যাপারগুলো নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না এই মুহূর্তে। তবে একটা একটা কথা এখানে শুধু বলবো, শিল্পী সমিতি বন্ধ হয়ে যাবে আমার কাছে মনে হয়, মনে হয় শিল্পীসমিতি হয়তো বন্ধ হয়ে যাবে। একটা জিনিসই আমি পছন্দ করি না একজন শিল্পী হিসাবে, সেটা হচ্ছে দলাদলি। শিল্পীরা আমরা সবাই দিন শেষে এক। আসলে এই দলাদলির থেকে আমরা মুক্তি চাই। আমি মনে করি যে শিল্পী সমিতির এই ধরনের দলাদলির থেকে মুক্ত না হলে শিল্পী সমিতি বন্ধ হয়ে গেলে ভালো। আমি আমি যিনি করেছেন তিনি নিশ্চয়ই কোনো প্রমাণ হাতে ছাড়া কোনো কথা বলে না।
উনি যেহেতু আমি তো করি নাই, উনি করেছে, উনি ওনার প্রমাণগুলো যদি দেখাতে পারে, স্বচ্ছতা দেখাতে পারে, তাহলে হয়তো সেটা হবে। বাট এই ব্যাপারে আমি কোনো কিছু বলতে পারবো না, কারণ যে করেছে, যিনি করেছেন নিপুণ আক্তার, ওনার কাছে উনি বলেছে প্রমাণ আছে, তো ওনার স্বচ্ছতা এবং প্রমাণটা উনি দেখিয়ে কি প্রমাণ করতে চায় দেখুন। আমার আমার কিন্তু আবার কিন্তু কথার সুরটা এটাই ছিল যে শিল্পী সমিতি বন্ধ হয়ে যাওয়া উচিত। এবং সানি যে কথাটা বলেছে অনেক দুঃখ থেকে বলেছে, কারণ শিল্পী সমিতির দুই হাজার সতেরো সালের পর থেকে শিল্পী সমিতির জায়গায় শিল্পী সমিতি নেই, প্রশাসনিকভাবেও নেই এবং শিল্পীদের মন মানসিকতার দিক থেকেও নেই। এই জন্যই আমি বলেছি যে শিল্পী সমিতি বন্ধ হয়ে যাওয়া উচিত। কোনো কোনো শিল্পী বলছে যে শিল্পী সমিতির সদস্য পদ রাখাটাই হয়তো। আমার আক্ষেপে বলতে একটাই যে আসলে শিল্পী সমিতি যে জায়গায় থাকা উচিত ছিল, সে দুই হাজার সতেরো সাল থেকে একটা ব্যাড ব্যাড প্র্যাকটিস শুরু হয়ে গেছে, তো সেই ব্যাড প্র্যাকটিসের জন্য এখন আমাদের সেটা সাফার করতে হচ্ছে। ঠিক আছে, এটা টাইম লাগে। যেমন করোনা ভাইরাস যখন আসছিল, এই করোনা ভাইরাসটা কিন্তু যেতে টাইম লেগেছে দুই তিন চার। আজকেও শুনলাম যে চব্বিশ ঘন্টায় সতেরোটা রুগীকে শনাক্ত করা হয়েছে। ঠিক সেমনি আপনার শিল্পী সমিতি দুই হাজার সতেরো সালের পরের থেকে যে ভাইরাসটা ঢুকেছিল, সেই ভাইরাসটা পরিবর্তন হতে বা সেই ভাইরাস থেকে মুক্ত হতে টাইম লাগবে, হয়তো আরো দুই এক বছর বা দুই টান তিন টান লাগতে পারে। সরাতে হবে না, দেখবেন যে এক একাই হয়তো শিল্পী সমিতি চলে যাবে যদি এরকম রেশারেশি হয়। দেখবেন যে এফডিসি থেকে এক সময় এমডি সাহেব বলবে যে এখানে কোনো সমিতি থাকবে না, হতে পারে কিন্তু, কারণ বারবার যদি এরকম হয় প্রশাসনিক থেকে হয়তো আসতে পারে। বা এক সময় মনে করেন যে আমার যে ক্যারেক্টারটা, আমার ক্যারেক্টারটা আবার অন্যরকম। আর আপনার সাথে যদি আমার ঝগড়া হয় বা আপনার সাথে যদি মন কষাকষি হয়, আমি আপনার সঙ্গে ফাইট করবো না, আমি নীরবে সরে যাব। আপনি নিজেও জানতে পারবেন না আমি কখন সরে গেছি আপনার কাছ থেকে। ঠিক এরকমই আর কি। যদি দেখি যে না, বারবার শিল্পী সমিতির এই দুই হাজার সতেরো সাল থেকে যে প্র্যাকটিসটা হয়ে আসছে, এটা যদি হতেই থাকে, একসময় হয়তো আমাদেরকে, আমাদের মতো কিছু আর্টিস্টকে খুঁজে পাবে না। মান্না ভাই তো অবশ্যই একজন সুন্দর সময়ে ছিল। আমি আর সাকিব যখন প্রেসিডেন্ট, সাকিব যখন প্রেসিডেন্ট, আমি যখন সেক্রেটারি, দুই হাজার পনেরো ষোলো এরকম ছিল। মিশা আমার সঙ্গে পরাজিত হইল, মিশা তো এরপর আমি আমি উইন করলাম। তখন তো নির্বাচন হয়েছে, তখন কখনো দেখেছেন যে এত হইচই নির্বাচন নিয়ে শিল্পী সমিতির চেয়ারে কি আছে বা শিল্পী সমিতির ভিতরে কি আছে, এত কিছু রেশারেশি হয়েছে? হয়নি। তাহলে দুই হাজার পনেরো ষোলোর পরে সতেরো থেকে যখন শুরু হলো, এই তো একই কথা বারবারই আমার বলা হয়ে যাচ্ছে। একই একটা কথা শুধু বলবো, দুই হাজার সতেরো সাল থেকে শিল্পী সমিতি তার জায়গাতে নেই।